আসসালামু আলাইকুম। 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর 28/1/2023 সুপ্রিম কোর্টে প্রশ্নটি এসেছিল। প্রশ্নটি হচ্ছে, পিতা ও পুত্রের বর্তমান বয়সের সমষ্টি ৭০ বছর। ৭ বছর পূর্বে বয়স ছিল ৫:২, মানে এখানে পিতা হচ্ছে ৫ আর পুত্র হচ্ছে ২। তাদের বর্তমান বয়সের সমষ্টি কত বা বর্তমান বয়স কত? তো আমরা যেটা জানবো সেটা হচ্ছে ৫টা হচ্ছে পিতা আর ২টা হচ্ছে পুত্র। আর পূর্ব থেকে বর্তমান করতে হলে যেটা থাকবে সেটা দ্বারা যোগ করতে হবে। তো আমরা এখানে লিখতে পারি যে পিতার বর্তমান বয়স 5x যোগ 7 এবং পুত্রের বর্তমান বয়স 2x যোগ 7। তো এটা সমষ্টি, সমষ্টি মানে হচ্ছে যেটা আমরা বের করলাম পিতা ও পুত্র, এই দুটো যোগ করব, যোগ করে সমান সমান দেবো হলো 70। আর এখানে এক্সগুলোকে এক পাশে করব আর শুধু সংখ্যাগুলোকে যোগ করে পক্ষান্তর করে যেটা পাবো সেটার সাথে ভাগ করলে আমাদের কাঙ্ক্ষিত ফলাফলটা চলে আসবে। তো আমরা এখানে লিখে ফেললাম, লিখে ফেলার পর এখানে লিখবো হচ্ছে 5 আর 2 7 এক্স আর 7 আর 7 14। তো এখন এই 14টা যদি আমি পক্ষান্তর করি তাহলে এখানে বিয়োগ হবে, কারণ এখানে যোগ আছে। তো বিয়োগ করলে এখানে আসবে হলো 56। আর এই যে 7টা আছে সাংখ্যিক সহগ, তো এই 7টা গুণ অবস্থায় আছে, পক্ষান্তর করলে ভাগ হবে। তো এখানে বিয়োগফল থেকে ভাগ করার পর যেটা পাবো সেটা হচ্ছে আমাদের এক্সের মান। এক্সের মান বলতে হলো লিখবো হচ্ছে 8, শুধু 8। তো আমরা লিখতে পারি যে বর্তমান পিতার বয়স হলো 5x plus 7, তাহলে এখানে হয় হলো ক্যালকুলেট করলে হয় হলো 47। আর বর্তমান পুত্রের বয়স যেটা হবে সেটা হচ্ছে 2x plus 7 সমান সমান হবে, তাহলে এক্সের মান বসায় দেবো, তাহলে 2 ইন্টু 8 যোগ 7 সমান সমান হবে 23। তো আমরা লিখতে পারি যে বর্তমান পিতার বয়স 47 আর বর্তমান পুত্রের বয়স হচ্ছে 23। অসংখ্য ধন্যবাদ সবাইকে মনোযোগ সহকারে ভিডিওটা দেখার জন্য।